তেষট্টি বছরের এই সাবেক বিচার বিভাগীয় প্রধান ব্যাপকভাবে জয়ী হয়েছিলেন রাষ্ট্রপতি নির্বাচনে। ইব্রাহিম রাইসিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খমেনির উত্তরসূরি হিসেবেও বিবেচনা করা হতো। হাসান রুহানির পর ইরানের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন ইব্রাহিম রাইসি। তার কর্মজীবন বেশ ঘটনাবহুল। খুব অল্প বয়সেই সাফল্য পান তিনি, কিন্তু বিতর্ক তার পিছু ছাড়েনি। মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে কট্টরপন্থার জন্য বিভিন্ন ক্ষেত্রে সমালোচনার শিকার হয়েছেন তিনি। হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইরানের অবস্থান বিশ্ব দরবারে আলোচনার সৃষ্টি করেছে। দু হাজার চব্বিশ সালের উনিশে এপ্রিল ইরান ইসরায়েলে হামলা করার পর থেকেই ইরানের পাশাপাশি ইব্রাহিম রাইসির নাম বিশ্ব মিডিয়াতে আবারও ছড়িয়ে পড়ে। ইরানের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে উনিশশো ষাট সালে জন্মগ্রহণ করেন ইব্রাহিম রাইসি। মাত্র পাঁচ বছর বয়সে বাবাকে হারান তিনি। ইব্রাহিম রাইসির বাবাও ধর্মগুরু ছিলেন। শিয়া ধর্মীয় ঐতিহ্য অনুযায়ী ইসলামের নবীর বংশধরদের মতো কালো পাগড়ি পরতে দেখা যেত তাকে। বাবার পদাঙ্ক অনুসরণ করে পনেরো বছর বয়সে কুম শহরে এক শিয়া মাদ্রাসায় যোগ দেন মিস্টার রাইসি। আন্তর্জাতিক আইনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন তিনি। শহীদ মোতাহারি বিশ্ববিদ্যালয় থেকে বেসরকারি আইনে বিশেষীকরণ সহ আইনশাস্ত্র এবং আইনের মৌলিক বিষয়ে পিএইচডি ডিগ্রি লাভ করেন। সেখানে শিক্ষার্থী থাকা অবস্থায় তিনি পশ্চিমা সমর্থিত শাহের বিরুদ্ধে প্রতিবাদে অংশ নেন। অবশেষে উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ Ruhollah খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লবের মাধ্যমে শাহের শাসনের পতন ঘটে। মাত্র বিশ বছর বয়সে তিনি তেহরানের পার্শ্ববর্তী শহর কারাজের প্রসিকিউটর জেনারেল নিযুক্ত হন। ইরানে ইসলামী বিপ্লবের পর বিচার বিভাগে যোগ দেন তিনি। আয়াতুল্লাহ খামেনির কাছে প্রশিক্ষণের সময় বেশ কয়েকটি শহরে প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো একাশি সালে ইরানের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন মিস্টার Khomeini. তার স্ত্রী জামিলে তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা এবং তাদের দুটি সন্তান রয়েছে। উনিশশো আটাশি সালে ইরানের রাজনৈতিক বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করার সাথে জড়িত চারজন বিচারপতির পাশাপাশি একজন ছিলেন রাইসি। এই ঘটনার পর থেকে তিনি ইরানের বিরোধী দলগুলোর মধ্যে বেশ অপ্রিয় হয়ে ওঠেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। উনিশশো উননব্বই সালে ইরানের প্রথম সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ Ruhollah খোমেনির মৃত্যুর পর তিনি তেহরানের প্রসিকিউটর নিযুক্ত হন।
রাইসি এখানে থেমে থাকেননি। দু হাজার ষোলো সালের সাতই মার্চ মাশহাদের সবচেয়ে বড় ধর্মীয় প্রতিষ্ঠান আস্তান কোচ রাজাভির চেয়ারম্যান হওয়ার পর থেকে তিনি রাজনৈতিক অঙ্গনে নিজের অবস্থানকে দৃঢ় করেন। দু হাজার সতেরো সালে প্রেসিডেন্ট পদের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত নিয়ে পর্যবেক্ষকদের চমকে দিয়েছিলেন মিস্টার রাইসি। ওই নির্বাচনে অবশ্য তিনি জেতেননি, জিতেছিলেন ধর্মীয় নেতা হাসান রুহানি। দু হাজার সতেরো সালে প্রেসিডেন্ট নির্বাচনে তিনি পরাজিত হয়েছিলেন। দু হাজার একুশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী ঘোষণা করার পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তিনি দেশটির অষ্টম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন দু হাজার একুশ সালের তিন আগস্ট। তবে রাষ্ট্রপতি নির্বাচনে মিস্টার রুহানির কাছে পরাজয় তার ভাবমূর্তি নষ্ট করতে পারেনি। দু হাজার উনিশ সালে Ayatollah Khomeini তাকে দেশের বিচার বিভাগের ক্ষমতাশালী পদে অধিষ্ঠিত করেন। বিচার বিভাগীয় প্রধান হিসেবে তার সময়কালে বিচার ব্যবস্থায় কিছু সংস্কার হয়েছে। এর ফলে মৃত্যুদণ্ডের সংখ্যাও কমেছে। যদিও পরিসংখ্যান বলছে মৃত্যুদণ্ড দেওয়ার ক্ষেত্রে এখনও বিশ্বে চীনের পরেই স্থান ইরানের। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের নিরিখে দু হাজার উনিশ সালে তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিস্টার রাইসির বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের যে তালিকা রয়েছে, সেখানে এমন ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়ার অভিযোগ রয়েছে যারা কথিত অপরাধের সময় নাবালক ছিলেন। দু হাজার একুশ সালে দ্বিতীয় দফায় নির্বাচন করে ইরানের অষ্টম প্রেসিডেন্ট নির্বাচিত হন ইব্রাহিম রাইসি। তার নির্বাচনের এক বছর পর ইরানে হিজাব এবং সতীত্ব আইনের প্রয়োগকে কঠোর করা হয়। এর কয়েক সপ্তাহের মধ্যেই সেই আইন লঙ্ঘনের অভিযোগে নৈতিকতা পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর মাহসা আমিনী নামে এক তরুণী কুর্দি ইরানি মহিলা হেফাজতে থাকা অবস্থায় মারা যান। এর প্রতিবাদে দেশব্যাপী বিক্ষোভের ফলশ্রুতিতে বিক্ষোভকারীদের ওপর নিরাপত্তা কর্মীদের হামলায় প্রায় পাঁচশো জন নিহত হয়। এ সময় দেশব্যাপী আটক করা হয় বাইশ হাজার মানুষকে। তবে নিজের এই কঠোর রাজনৈতিক অবস্থানের কারণে সমালোচনার মুখে পড়লেও ইরানের কট্টরপন্থীদের কাছে রক্ষণশীল প্রেসিডেন্ট হিসেবে বেশ জনপ্রিয় ছিলেন ইব্রাহিম রাইসি। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে আরও জোরদার হয় যখন ইরান প্রথমবার সরাসরি সামরিক হামলা চালায় ইসরায়েলে। সিরিয়ায় ইরানি কনসুলেটে প্রাণঘাতী হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলে তিনশোরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সিদ্ধান্তকে সমর্থন করেন মিস্টার রাইসি। সমস্ত ক্ষেপণাস্ত্রই ভূপতিত করতে সক্ষম হয়েছিল ইসরায়েল, পশ্চিমা মিত্র ও আরব মিত্ররা। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটি বিমান ঘাঁটিতে অবশ্য সে সময় সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে।
দু হাজার চব্বিশ সালের উনিশে মে আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় একটি বাঁধ উদ্বোধন করতে যান ইরানি প্রেসিডেন্ট। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহন নিয়ে পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। দু হাজার চব্বিশ সালের বিশে মে সোমবার রয়টার্সের এক খবরে জানানো হয়, ওই দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারের নয়জন আরোহীর সবাই নিহত হয়েছেন।